সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমরা আছি দেশের সবচেয়ে বড় সুপার শপ আপন ফ্যামিলি মার্টে, যেখানে মাছ মাংস থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। শুধু যে পাওয়া যায় তাই নয়, খুব রেয়ার মাছ বা সব থেকে বড় বড় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আপন ফ্যামিলি মার্টে ঢাকায় বসে আপনি পেতে পারেন। কারণ আমরা এই মুহূর্তে তার ফিশ জোনটায় রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে এখানে দশ কেজি ওজনের বড় কোরাল মাছ রয়েছে। এত বড় কোরাল মাছ সাধারণত ঢাকায় পাওয়া যায় না। নর্মালি এই বড় কোরাল মাছগুলো খাওয়ার জন্য সকলে ছুটে যায় কক্সবাজারে, কিন্তু কক্সবাজারে যেতে হবে না। আপনার যদি এই কোরাল মাছগুলো মানে এত বড় কোরাল মাছ কেউ চায়, সেখানে কিন্তু আপনি আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। এখানে শুধু বড় কোরাল মাছ আছে তাই না, এখানে কই কোরালও আছে। আমরা একটু কই কোরালটা একটু দেখব এবং দেখা যাচ্ছে যে এটা আসলে বিশাল বড় ও মাছ। আপন ফ্যামিলি মার্টে শুধু আজকে কোরাল মাছগুলোই আছে তা না, এখানে দেখা যাচ্ছে যে বড় বড় মাছের একটা বিশাল সমাহার আছে। রুই মাছগুলো দেখা যাচ্ছে যে এগুলো আহ বাম পাশে যে রুই মাছগুলো রয়েছে এগুলো আহ পাঁচ থেকে সাত কেজি ওজনের। আর এই যে কই কোরালটা বের হচ্ছে, আহ এই কোরালটা এত বড়, এবং যেহেতু তারা মাছটা সাজিয়ে রেখেছিল আহ একটার পর একটা, এত বড় কই কোরাল বের করাটাই টাফ হয়ে গিয়েছিল। কত বড় কই কোরাল! এই কোরালটার ওজন কত?
এটা ওজন আছে প্রায় আট কেজি আছে। আজকে সকালবেলা আসছে। এটা আছে আপনার চট্টগ্রাম থেকে আসছে। জি, প্রাইস হচ্ছিল সাতশো সত্তর টাকা পার কেজি। কত প্রায় আটচল্লিশশো বা পাঁচ হাজার টাকা প্লাস এরকম পড়বে।
এত বড় কই কোরাল। আর প্রথম যে কোরালটা আমি দশ কেজির যে কোরালটা দেখাচ্ছিলাম, দশ কেজির কোরালটার থেকে আমার কাছে মনে হচ্ছে কই কোরালটা বেশি বড়, মানে এটা সাইড থেকে মানে বড় লাগতেছে দেখতে। কিন্তু অন্যদিকে যে আমার দশ কেজির যে কোরালটা আছে, আমি একটু এই কোরালটা একটু দেখবো এটা কতটা লম্বা। উম দশ কেজির এই কোরালটা
এটা হচ্ছে রিভার কোরাল, মানে নদীর কোরাল। এটা এটা দশ কেজি প্লাস আছে, কেজি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
শুধু দেখেন কোরাল মাছ কত বড় হতে পারে, এত বড় সুন্দর একটা কোরাল। যার লাগবে, যারা এই ধরনের কোরাল খেতে পছন্দ করেন বা ফ্যামিলি গ্যাদারিং এ কোরালের বারবিকিউ করতে চান, বড় একটা কোরাল যেটা আবার নদীর কোরাল, এই কোরাল মাছগুলো কিন্তু আপনি শুধুমাত্র পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। আমার জানা মতে ঢাকা শহরে আর কোথাও এত বড় তাজা টাটকা মাছ এবং কোরাল মাছ পাওয়া যায় না। শুধু কি কোরাল মাছ আছে না, এখানে আপনি পেয়ে যাবেন বড় বড় বোয়াল মাছ। এখানে দশ কেজির বোয়াল মাছ আছে। আমরা একটু বোয়াল মাছটা একটু যদি দেখি, এবং মাছগুলো দেখলে বোঝা যায় এগুলো এখনো টাটকা। ও, বিশাল বড় একটা বোয়াল মাছ, মানে এত বড় বোয়াল মাছ কারা
এখানকার লোকাল লোকরাই কিনে, বেশিরভাগই আস্ত নেয় কাস্টমার। আবার কেউ যদি অর্ধেক নিতে চায় তাও আমরা কেটে দিব আমরা।
যারা ধরেন পুরো বড় মাছটা কিনতে চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। আবার কেউ যদি চান যে না পরিবারের জন্য একটু ছোট করে কিনবেন, এত বড় বোয়াল, এটা তো দশ কেজি ওজনের বোয়াল মাছ এবং এর মুখটা দেখলে বোঝা যাচ্ছে এটা কত বড় এবং এখনো তাজা রয়েছে। এই মাছগুলো পেয়ে যাবে তেরোশো নব্বই টাকা কেজিতে। বোয়াল মাছ ছাড়াও এখানে রয়েছে বড় আইর মাছ। আইর মাছগুলো এখানে বেশ বড় এবং এই আইর মাছে কিন্তু আবার রয়েছে দশ পার্সেন্ট ছাড় প্রতি কেজিতে। আইর মাছের কেজি রয়েছে এখানে আটশো পঞ্চাশ টাকা করে। আইর মাছের মধ্যে বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। ছোট সাইজগুলো তো আমরা দেখতেই পাচ্ছি যে এই পাশে যে ছোট সাইজের যে আইরগুলো রয়েছে, ছোট বলতে মোটামুটি একটা ফ্যামিলি নিতে পারবে, কিন্তু বড় যে আইর মাছ রয়েছে সেগুলো এখানে কিন্তু আপনি পাবেন। এখানে কি এখন অনেকে ভাবতে পারেন যে আপন ফ্যামিলি মার্টে কি শুধুমাত্র বড় বড় মাছই পাওয়া যায়? আমরা যারা ছোট মাছ খেতে পছন্দ করি বা একটু নদীর মাছ খেতে পছন্দ করি তাদের কি হবে? না, তাদের জন্য সব ধরনের মাছ এখানে পাওয়া যাচ্ছে। এখানে আছে পাবদা মাছ ছয়শো পঞ্চাশ টাকা কেজি, এখানে হচ্ছে আপনার কেজিতে বারো থেকে পনেরোটা পড়বে। শোল মাছ পাওয়া যাচ্ছে সাতশো টাকা কেজিতে এবং মাছগুলো কিন্তু তাজা। কাইক্কা মাছ, এই মাছগুলো খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না। আপনি যদি বাজারে যান, নর্মাল বাজারে এগুলো রেয়ারলি পাওয়া যায়, কিন্তু সেখানে সে কাইক্কা মাছ আছে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে। বাছা মাছ পাবেন আপনি এক হাজার পঞ্চান্ন টাকা কেজিতে। পোয়া মাছ পাবেন ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে। স্টার বাইম পাবেন বারোশো বিশ টাকা কেজিতে। বেলে মাছ পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা কেজিতে। মলা মাছ পাবেন আহ এখানে এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে মলা মাছ আছে এক সাইডে, আরেক সাইডে আছে চেলা মাছ। এই চেলা মাছগুলো অনেকে চেনে না, আবার অনেকে সারা গ্রামে বড় হয়েছে তারাই কিন্তু শুধু চেলা মাছটা চেনে। এই চেলা মাছ এখানে পাবেন সাতশো টাকা কেজিতে। বাটা মাছ আর পুঁটি মাছ দুটোই পাওয়া যাচ্ছে। বাটা মাছ পাওয়া যাচ্ছে এখানে এবং ট্যাংরা মাছ পাওয়া যাচ্ছে। ছোট যে ট্যাংরাগুলো, এগুলো একদম নদীর ট্যাংরা, দেখলে বোঝা যায় এই নদীর যে শ্যাওলাটা যে পড়ে নদীর ট্যাংরা মাছে, সেইটাই এখানে রয়েছে। সেই নদীর ট্যাংরা আপনি পাবেন হাজার পঞ্চাশ টাকা কেজিতে। আর টাটকিনি আছে এখানে, টাটকিনিতে দশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন আপনি, টাটকিনি পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা কেজিতে। এছাড়া কাচকি মাছ আছে। কাচকি মাছ যারা পছন্দ করেন একটু আলু, কুচানো আলু, টমেটো দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছোট ঝোল বা রান্না করা বা ভুনা অনেকের পরিবারে অনেক পছন্দ করে, সেই কাচকি মাছ কিন্তু এখানে একদম ফ্রেশ আছে। এই মাছটা আপনি পেয়ে যাবেন সাড়ে সাতশো টাকা কেজিতে। গুলশা মাছ পাবেন দশ পার্সেন্ট ছাড়ে, এখানে গুলশা মাছের দাম আছে সাড়ে সাতশো টাকা কেজি। আবার পাবদার বড়টা আছে, আরেকটা পাবদা আছে সাড়ে চারশো টাকা কেজি। আর চিংড়ির মধ্যে আছে অনেক ধরনের, যারা যে ধরনের চিংড়ি পছন্দ করেন, গুড়া চিংড়ি পাবেন নয়শো টাকা কেজিতে, হরিণা চিংড়ি পাবেন আটশো বিশ টাকা কেজিতে, বাগদা চিংড়ি পাবেন বারোশো পঞ্চাশ টাকা কেজিতে, সরপুঁটি পাবেন সাড়ে তিনশো টাকা কেজিতে। এখানে সরপুঁটির একটা বড় ইয়ে আছে এবং যে সরপুঁটিগুলো আপনি পাচ্ছেন দশ পার্সেন্ট ছাড়ে। এত বড় বড় সরপুঁটি, আমি একটু একটা সরপুঁটি যদি তেলাপিয়া গুলো যদি একটু দেখান আমাকে। এই তেলাপিয়া মাছ এত বড়, এটা কি চাষের না নদী?
চাষের।
নর্মালি এই মাছগুলো সাধারণত চাষের হওয়া সত্ত্বেও কি টেস্ট থাকে?
জি।
সো এই সর্প তেলাপিয়া মাছগুলো কিন্তু চাষের তেলাপিয়া হওয়ায় এগুলো বেশ বড় সাইজে বোঝাই যাচ্ছে। আচ্ছা, আমাদের এই সাইডে কিন্তু সামুদ্রিক মাছের একটা বড় একটা পোর্শন রয়েছে, যেখানে শুধু সামুদ্রিক মাছই পাবেন। সামুদ্রিক মাছের মধ্যে এখানে আছে আজকে গ্রুপার মাছ হাজার পঞ্চাশ টাকা কেজিতে। অনেকেই গ্রুপার মাছ খুব পছন্দ করেন। গ্রুপার মাছ কেউ বারবিকিউ করে, নানাভাবে পছন্দ করে। টুনা মাছ আছে, টুনা মাছ কিন্তু আমাদের বাংলাদেশে আলাদা করে টুনার প্রতি একটা ফ্যাটি ফ্যাসিনেশন কাজ করে অনেকের। বাইরের দেশগুলোতে টুনা মাছ যত অ্যাভেলেবেল, বাংলাদেশে তো অ্যাভেলেবেল না এত বেশি, কিন্তু আপন ফ্যামিলি মার্টে কিন্তু আপনি টুনা মাছ পেয়ে যাবেন তাও মাত্র সাড়ে পাঁচশো টাকা কেজিতে। এখানে পাতা সোনা পাবেন নয়শো নিরানব্বই টাকা কেজিতে, আর ডাটিনা মাছ পাবেন নয়শো চল্লিশ টাকা কেজিতে, আর লবস্টার পাবেন উনিশশো চল্লিশ টাকা কেজিতে। লবস্টার এখন অনেকে চান, অনেকে পছন্দ করেন, লবস্টার দিয়ে বিভিন্ন রেসিপি করেন। সেই লবস্টার আপনি কিন্তু এখানে বড় বড় ফ্রেশ লবস্টার পেয়ে যাবেন। আপনি এখানে পেয়ে যাবেন ছুরি মাছ, বড় ছুরি মাছ যেটা, সেটা পেয়ে যাবেন সাতশো টাকা কেজিতে। আর সাগরের মলা, মলা মাছ তো আমরা ওই পাশে দেখলাম, কিন্তু সাগরের মলা মাছ কেমন হয়, এগুলো পুরো সাদা দেখতে, একদম বলে না যে রূপার মতো করে চকচক করছে। সাগরের মলা মাছগুলো এখানে সাড়ে চারশো টাকা কেজিতে আপনি পেয়ে যাবেন। এছাড়া সামুদ্রিক সাদা চিংড়ি আছে, এগুলো পেয়ে যাবেন দশ পার্সেন্ট ছাড়ে। আর হচ্ছে এইগুলোর প্রাইস পড়ছে আঠারোশো টাকা। সুতরাং চিংড়ির মধ্যেও তো যারা এই মাছগুলো পছন্দ করে তারাই আসলে জানে, দুই নদীর চিংড়ির টেস্ট একরকম, সামুদ্রিক চিংড়ির টেস্ট একরকম, পুকুরের চিংড়ির টেস্ট একরকম, তো সবগুলোর টেস্ট কিন্তু ভিন্ন হয়। আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক বাজারে কিন্তু আপন ফ্যামিলি মার্টে শুধু বড় বড় মাছ আছে তাই নয়, বড় বড় মাছ ছাড়াও এখানে শাক সবজি সব কিছু আছে এবং সবগুলোই কিন্তু ফ্রেশ সবজি। আমরা যদি একটু সবজির দিকে খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পাহাড়ি মিষ্টি কুমড়া পাওয়া যাচ্ছে।
এবং পাহাড়ি মিষ্টি কুমড়াগুলো এখানে কেটে কেটেই রাখা হয়েছে, যাতে অনেকে পুরো একটা মিষ্টি কুমড়া নিতে চায় না, সেখানে এখানে বিভিন্ন সাইজের আছে। যেমন এই সাইজটার দাম পড়ছে সাতাত্তর টাকা, আবার কেউ যদি এই সাইজটা নেয় সেখানে পড়ছে হচ্ছে উনআশি টাকা। তার মানে এক সাইজ ফালি ফালি করা আছে এবং সেই হিসাবে দাম পড়ছে। আর এখানে সব থেকে আমি একটু ভালো লাগে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপন ফ্যামিলি মার্টে পাহাড়ি যে স্টিকি যে চালটা আছে না, স্টিকি চাল একটু আঠালো আঠালো হয়, এই চালটা সব জায়গায় কিন্তু আপনি পাবেন না। এই চালটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, পাহাড়ি যে চালটা, এই চালটা একটু আঠালো আঠালো হয় রান্না করার পর, এবং ওরা ওরা এই যে পাহাড়ি খাবারের সাথে খায়, সেই চালটা এখানে পাবেন আপনি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকায় এক কেজি মাত্র। পাহাড়ি এখানে আরও সবজি রয়েছে, এটা রয়েছে পাহাড়ি লাউ বোধ হয়, পাহাড়ি বটল গার্ড, এইটা পাবেন আপনি একশো পনেরো টাকা পড়ছে। এছাড়া পাহাড়ি আরো মজার মজার খাবার রয়েছে, আমি সবগুলোর নামও হয়তো আমি জানি না। এখানে রয়েছে আদা ফুল। কয়েকদিন আগে আমি ইউটিউবে দেখছিলাম আদা ফুলের রেসিপি। সো এখানে পাহাড়ি আদা ফুল যারা পছন্দ করেন, এই যে পাহাড়ি আদা ফুল রয়েছে, এই আদা ফুলের রেসিপি অনেকেই খায়। এছাড়া পাহাড়ি আরো অনেক কিছু রয়েছে, এখানে রয়েছে রসেল ফ্রুট, রসেল ফ্রুট ছাড়া রয়েছে পাহাড়ের, এটা হচ্ছে আপনার এটাও এক ধরনের হিল টার্মারিক র, এটাও হচ্ছে হলুদের যে ফুলটা আছে সেটা রয়েছে। পাহাড়ি অনেক ধরনের সবজি যেগুলো ঢাকা শহরে তো রেয়ারলি, খুব রেয়ার, আপনি পাবেনই না, সেই সব সবজি কিন্তু এখানে পাবেন। পাহাড়ি লতি রয়েছে, পাহাড়ি লাল কচু রয়েছে। কচু অনেকেই খায়, কিন্তু পাহাড়ি লাল কচু আপনি সব জায়গায় রেয়ারলি পাবেন না। সেই পাহাড়ি লাল কচু বিভিন্ন সাইজের আপনি কিন্তু পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে পাহাড়ি যে হলুদটা, এই কাঁচা হলুদ দিয়ে অনেকে রেসিপি করে, অনেকে রূপচর্চার জন্য ব্যবহার করে, এবং এগুলো অনেক ভালো হয়। পাহাড়ি হলুদ তো এগুলো বরাবরই খুব ভালো হয়, আর এগুলো দেখলেই বোঝা যাচ্ছে এটা কত তাজা। সো যারা এই পাহাড়ি হলুদটা খুঁজছেন তারা কিন্তু আপন ফ্যামিলি মার্টে চলে আসতে পারেন। এছাড়া নর্মাল আমাদের ডেইলি লাইফে যে সবজিগুলো আছে সেগুলো সবই পাবেন এখানে। ঝিঙ্গা থেকে শুরু করে এ মিষ্টি কুমড়া থেকে শুরু করে ভেন্ডি, পটল, লাউ, আর শাকের মধ্যে তো বিশাল একটা সমাহার আছে এখানে। আপনি যদি লক্ষ্য করেন এখানে লাল শাক থেকে শুরু করে লাউ পাতা থেকে শুরু করে পুঁই শাক থেকে শুরু করে কলমি শাক, ডাঁটা শাক, পাট শাক, সব ধরনের শাকের, এমনকি কচু শাক পর্যন্ত আপনি আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। তার মানে যত ধরনের ফ্রেশ শাক, এবং প্রত্যেকটা শাকই এখনো পুরোপুরি দেখা যাচ্ছে যে এগুলো পুরো ফ্রেশ, এর মধ্যে কোনো শাক নেতানো নেই, কোনো পাতাটা আপনার থাকে না চুপসে যায়, এই ব্যাপারটা কিন্তু নেই, সবই যে ফ্রেশ সকালে এসেছে এটা বোঝাই যাচ্ছে। নর্মালি আপন ফ্যামিলি মার্টে প্রতিদিনের শাক পাতাগুলো সকাল সকালই আসে এবং ভোরে আসার পরে সারাদিন আসলে এখানে এত বেশি সেল হয় যে সব আসলে বিক্রি হয়ে যায়। এছাড়া আমরা যদি লক্ষ্য করি আপন ফ্যামিলি মার্টে কিন্তু ফলেরও বিশাল সমাহার রয়েছে। এখানে যেই ফলে আপনি দেশি বিদেশি সব ধরনের ফলই পেয়ে যাবেন এবং এখনো পর্যন্ত এখানে আম পাওয়া যাচ্ছে। আমের সিজন শেষ হয়ে যাচ্ছে, শীত চলে আসছে, কিন্তু আম পাওয়া যাচ্ছে। এবং স্পেশালি এখন যে আমটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ঝিনুক আশ্বিনী আম, এবং প্রত্যেকটা আম বিশাল বড় সাইজের, এত বড় বড় সাইজের এক একটা আম, একটা আম আপনার হয়তো প্রায় ছয়শো সাতশো গ্রাম হয়ে যাবে, এত বড় বড় আম। এই আমগুলো পড়ছে মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। ড্রাগন ফ্রুটস পেয়ে যাবেন আপনি এখানে। এখানে আপনি পেঁপে থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে কমলা থেকে শুরু করে আপেল, নাশপাতি, লাল আঙুর, সবুজ আঙুর থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। এবং অস্ট্রেলিয়ান যে আপেল সেখানে কিন্তু এই মুহূর্তে চলছে পনেরো পার্সেন্ট ছাড়। তার মানে এই আপেলটা আপনি যখন কিনবেন আপনি পনেরো পার্সেন্ট ছাড়ে অস্ট্রেলিয়ান আপেল আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। একে তো সবকিছু একই ছাদের নিচে পাচ্ছেন, তার সাথে আবার ছাড়ও পাচ্ছেন। এত সুবিধা আর কোথায় পাবেন বলেন? শুধুমাত্র এগুলো পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। এছাড়া আমরা যদি একটু মশলার দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে মশলায় বাজারে এই মুহূর্তে আপন ফ্যামিলি মার্টে রয়েছে বিশাল একটা ছাড় এবং এখানে অফার আর অফার রয়েছে। আমরা যদি একটু মশলার সাইডে যাই, এখানে কিন্তু আপনার সব ধরনের যত রকম ব্র্যান্ড আছে সব ধরনের ব্র্যান্ডেরই মশলা রয়েছে। আপনার যে ব্র্যান্ড পছন্দ আপনি সেই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। স্পেশালি কিছু কিছু ব্র্যান্ডের এখানে অফার চলছে, যেমন প্রাণের যে হলুদ গুঁড়ো, সেই হলুদ গুঁড়োটা কিনলে আপনি এখানে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ছাড়। প্রাণের আপনি ধনে গুঁড়োতে আপনি দশ পার্সেন্ট ছাড় পাবেন। প্রাণের স্পেশাল অফার রয়েছে মরিচ গুঁড়ায়, মরিচ গুঁড়া কিনলে আপনি বিশ পার্সেন্ট ছাড় পাবেন। এখানে আবার ফ্রেশের কোরিয়ান্ডার পাউডারে দশ পার্সেন্ট ছাড় রয়েছে। ফ্রেশের চিলি পাউডার যেটা দুইশো গ্রামের, সেটাতে আপনি পাবেন দশ পার্সেন্ট ছাড়। এছাড়া আপনি যত ধরনের এখানে রয়েছে হচ্ছে এসিআই এর জিরা গুঁড়া, এখানে রয়েছে রাঁধুনির মরিচের গুঁড়া, রাঁধুনির যত ধরনের প্যাকেট হোক কিংবা আপনি যদি পছন্দ করেন বোতল বা এ ধরনের একটা প্যাকেটজাত ও গুঁড়া যেটা আপনার খুব সহজে আপনার যে মশলাগুলো আছে আপনি রাখতে পারবেন, সেগুলো কিন্তু সবই আপনি পেয়ে যাবেন। এছাড়া এই ধরনের প্যাকেট ছাড়াও যারা আরও একটু বড় সাইজ বা ছোট সাইজ চান, সব ধরনের সাইজে কিন্তু আপন ফ্যামিলি মার্টে এখানে পাওয়া যাচ্ছে। এছাড়া যদি আমরা দেখি এখানে মাছের মশলা আছে, স্পেশালি মাংসের মশলা আছে। যারা অনেকে মাংস বা মাছের মশলাগুলো স্পেশালি এই চান, সব কিছু মিক্স করা অনেক ঝামেলা লাগে বা গন্ধ লাগে, তারা কিন্তু এই মশলাগুলো এখানে পাচ্ছেন। মাংসের মশলা পাচ্ছেন আপনি, তীরের প্রাণের পাচ্ছেন মাছের মশলা, প্রাণের বিরিয়ানি রেসিপি মশলা রয়েছে। এছাড়া শানের হালিমের এখানে হালিম রয়েছে, শানের আর মেহরানের রয়েছে। তো সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা লক্ষ্য করি এখানে দুধ থেকে শুরু করে, দুধে কিন্তু একটা buy one get one free রয়েছে, স্পেশাল অফার রয়েছে। এটা হচ্ছে আর্লার or organic full cream milk. So এই যে organic full cream milk, full cream মিল্কটা এখন অনেক সময় আমাদের রান্নার অনেক ধরনের রেসিপি আছে যে রেসিপিতে ফুল ক্রিমটা খুঁজি আমরা। সো এই ফুল ক্রিম মিল্ক আপনি একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আর্লা ব্র্যান্ডের। আর আর্লার এই ফুল ক্রিম মিল্কে আপনি শুধু আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাচ্ছেন buy one get one free. এছাড়া যদি আপনারা চিপসের দিকে খেয়াল করেন, আপনার বাচ্চার জন্য, আপনার বাচ্চা যে ধরনের চিপসই পছন্দ করুক না কেন, আপন ফ্যামিলি মার্টে কিন্তু সব চিপস রয়েছে। প্রাণ পটেটো ক্র্যাকার্স থেকে শুরু করে, যেটা আমাদের ছোটবেলা থেকে আমরা পছন্দ করতাম, সেটা থেকে শুরু করে আলুস, কিংবা আপনি যদি বলেন সান অথবা মিস্টার টুইস্ট, সবগুলো কিন্তু রয়েছে আপন ফ্যামিলি মার্টে। আবার যারা বিদেশি যে চিপসগুলো আছে সেটা পছন্দ করে, বা কুরকুরে, কুরকুরেও যদি অনেকে এখন কুরকুরে ছাড়া বলে না, কুরকুরে ছাড়া চলে না, সো কুরকুরেও কিন্তু আছে আপন ফ্যামিলি মার্টে। এছাড়া আপনার থিনোস চিপস থেকে শুরু করে জিরোস থেকে শুরু করে পিলো ফলো থেকে শুরু করে spicy potato chips, Dates, Lay's, লেসের বিভিন্ন ফ্লেভার, ছোট থেকে বড়, ছোট সাইজ বড় সাইজ, সব কিছু আপনার ছোট্ট সোনামণির জন্য আপনার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি হেলদি ভার্সনের জন্য বাদাম খুঁজে থাকেন, সেই বাদামের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আপন ফ্যামিলি মার্টে আছে। বাদাম থেকে শুরু করে নিমকি, চিরা ভাজা সবই আছে আপন ফ্যামিলি মার্টে। এছাড়া আপন ফ্যামিলি মার্টে সপ্তাহে এছাড়া আপন ফ্যামিলি মার্টে চলছে সাপ্তাহিক অফার এবং প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু অফার চলে। এখানে buy one get one free offer চলছে। এখানে আপনি নুডলস কিনতে গেলে বা এখানে যদি আপনি আপন ফ্যামিলি মার্টে ঢুকেন, ঢোকার পরে একটা সেক্টর পাবেন যেখানে নুডলস আছে এবং বিস্কিট সহ আরও অনেক কিছু দ্রব্যপণ্য রয়েছে যেগুলো আপনি অফারে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য আপনি যদি বসুন্ধরা আবাসিক এলাকার এখানে থেকে থাকেন বা এলাকাবাসী হয়ে থাকেন, এখনই ছুটে আসুন আপন ফ্যামিলি মার্টে, কারণ আপনার যা প্রয়োজন কোনো কিছুর জন্য কিন্তু আপনাকে অন্য কোথাও ছুটতে হবে না, সব কিছু পেয়ে যাবেন একটি জায়গায়।